আজকের এই মুহূর্তের সবথেকে বড় খবর হচ্ছে PM Kisan. পিএম কিষানের টাকা আবার ঢুকতে চলেছে সামনে মাসে, না এই মাসে ফেব্রুয়ারি মাসে 28 তারিখ। তা আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন, আপনারা কত টাকা পাবেন, কীভাবে পাবেন, কীভাবে চেক করবেন। পিএম কিষানের টাকা ঢুকে গেল, সবাই অ্যাকাউন্ট চেক করুন। 28 তারিখ টাকা ঢোকার কথা আছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে বুঝতে পারবেন। PM Kisan টাকা দিচ্ছে 28শে ফেব্রুয়ারী, 2000 নাকি 10,000, কত পাবেন চেক করুন অনলাইনে। কৃষকদের মুখে হাসি ফোটাতে চলেছে কেন্দ্র সরকার আগামী 28শে ফেব্রুয়ারী 2024 সাল। কেননা আগামী বুধবার কেন্দ্র সরকার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে 16তম কিস্তির টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠাতে চলেছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে কেন্দ্র সরকার বার্ষিক 6,000 টাকা পাঠিয়ে থাকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। 4 মাস অন্তর এই 2,000 টাকা করে মোট 6,000 টাকা পাঠানো হয় এই প্রকল্পের মাধ্যমে। আপনি দেখে নিন অনলাইনে মোবাইল ফোনের মাধ্যমে আপনার ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা আসতে চলেছে 28শে ফেব্রুয়ারী 2024 সালে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা পেতে গেলে আপনার আবেদনের 3টি ধাপ সঠিকভাবে এস থাকতে হবে। একটি হলো ল্যান্ড সেডিং এস থাকতে হবে, দ্বিতীয় ধাপ হলো eKYC S থাকতে হবে, সর্বশেষ হচ্ছে আধার ব্যাংক সেডিং। এই ধাপগুলো ঠিকঠাক থাকলে আপনার টাকা আসতে চলেছে আগামী 24শে না 28শে ফেব্রুয়ারি। অনেক কৃষক 2000 টাকার পরিবর্তে PM Kisan samman nidhi প্রকল্পে দুটি, তিনটি, চারটি, পাঁচটি কিস্তির টাকা পেতে চলেছে। কেননা অনেকের eKYC কিংবা ল্যান্ড সেডিং বা Aadhaar bank seeding, bank account link না থাকার জন্য পরবর্তী কিস্তির টাকা আটকে দেওয়া হয়েছিল। এখন যদি এই ঠিকঠাক থাকে তাহলে পরবর্তী বাকি কিস্তির টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। আপনি কিভাবে চেক করবেন কত টাকা আপনি আগামী 28শে ফেব্রুয়ারি পেতে যাচ্ছেন? নিচের কয়েকটি ধাপ ফলো করে তা চেক করে নিন। প্রথমে আপনাকে PFMS এর অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এরপরে DBT status of beneficiary and payment details এখানে ক্লিক করুন। পরবর্তী পেজে ক্যাটাগরি থেকে PM Kisan সিলেক্ট করুন। এরপর আপনার পিএম কিষানের অ্যাপ্লিকেশন আইডি, রেজিস্ট্রেশন নাম্বার উল্লেখ করুন ও নিচে ক্যাপচার কোড উল্লেখ করে সার্চে ক্লিক করুন। এরপর আপনার সামনে সমস্ত ডিটেলস চলে আসবে, তা ভালোভাবে দেখে নিন। আপনার ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা আসতে চলেছে তা দেখতে পাবেন। তো দেখতে পেলেন, আপনারা চিন্তা করবেন না, 28শে ফেব্রুয়ারি আপনাদের অ্যাকাউন্টে পিএম কিষানের টাকা ঢুকে যাবে।
আপনার যদি আমার এই ভিডিও দেখে একটু উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করে জানান আর কী সম্বন্ধে ভিডিও দেখতে চান, এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিবেন, কারণ আরও নতুন নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শুক্রিয়া, আসসালামু আলাইকুম।